আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসছি আমার ভুট্টা খেতে। ভুট্টা ক্ষেতের যে পরিস্থিতি বর্তমান, অতিরিক্ত খরার কারণে ভুট্টা খেতে আপনার গাছগুলি ঝুলছে গেছে আর পোকায় অনেক পাতা খাইয়া ফেলাইছে। তো আজকে আসছি আমি কোদাল দিয়ে যে আগাছাগুলি আমরা এটা লাইন ধরে বুনছি, যেরকম আলু বুনি ওইরকম কেল ফাইরা আমরা এই ভুট্টা গাছ বুনছি। তো এখন আজকে এটা হলো শর্টকাটে আমরা কি করব, যে ঘাসগুলি আছে হালকা করে কোপাই দিব। যে আমাদের খেতে অনেক ঘাস হয়ে গেছে, হ্যাঁ, তো এই ঘাস হয়ে গেছে। তো এই গাছ, এই আগাছা গাছ কাটার জন্য তো কাটতে গেলে নিড়াইতে গেলে অনেক সময় লাগবে। তো সময় বাঁচানোর জন্য আমরা কি করি, যে কোদালটা কোপাই দিব, বাস এইগুলি পরিষ্কার হয়ে যাব। যখন একটা বৃষ্টি আসবো এই গাছগুলি রোদে মরে থাকবো, তখন আপনার এই ভুট্টা গাছগুলি খুব দ্রুত বড় হয়ে যাবে। হ্যাঁ, আর এই দেখায় কত গাছ এই দিকটা তো হইছেই, এই যে হেঁচি আছে, তারপরে এই যে দিকটা অনেক গাছ হয়েছে, দেখা গেছে এই যে অনেক গাছ, এই যে এগুলি দেখা গেছে। এই ক্ষেতে আমরা আমন ধান বুনি নাই, কিন্তু আমন ধান বুনি নাই, এইখানে যে আলু বুনছিল উনি ওই আমন ধান দিয়েই, মানে যে খ্যারটা হয়েছে ওই খ্যারটা দিয়ে ওইটা নাড়া বলি, ওই নাড়া দিয়ে ঢাকার কারণে এখানে অনেক ধান হয়ে গেছে আগাছা, এগুলির বলে আর কি ঝরা ধান। তো এই ঝরা ধান এইগুলি আমরা কোপাই দিব, কোপাই দিলে এগুলি নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। যখন আমাদের এই ভুট্টাটা উঠায় ফেলামু, তখন আবার এই যার মধ্যে 57 বা 55 বা 97, 69 এইসব ধান আছে, ওই ধান বুনে দেব। তো বর্ষাকালে এখন তো আগের মতো পানি হয় না, আগে এই যে এই জায়গায় দাঁড়াইছি এই জায়গার মধ্যে আগে অনেক পানি হইতো, তো এখন আর ওই রকম পানি হয় না। হ্যাঁ, এখন আর আগের মতো ওইরকম পানি হয় না। তো এখন আমরা ওই ধানটা বুনি, সবাই ফসলটা বুনে অনেকেই স্বাবলম্বী হয়। যে দেখা গেছে সারা বছর ধান লাগে না, 5 ঘন্টা যদি বুনে ফ্যামিলিতে এই 4জন 5জন আছে লোক, এক বছর চলে যায়। ওই যে কুকুর যায়, শিয়াল যায়, মাঝে মধ্যে যায়, এই যে গাছটা ভেঙে ফেলাইছে, আবার ফেলবো দেখা যায়। তো দেখাই একটু কীভাবে আমরা এটা কোবাই। এইভাবে আমরা মাটিটা শুধু আলগা করে দেবো, এই গাছগুলি আলগা হয়ে থাকবো। যখন রোদ উঠবো, রোদ উঠলেই এইগুলি ময়রা পড়ে থাকবো এইভাবে।
হেসি এত খারাপ, এই যে শাক আমরা খাই হেসি বলে, আমরা হেসি বলি যেমনি গ্রামের ভাষায় যেভাবে বলে। তো এইগুলি যতবারই আমরা কোবাই, দেখা গেছে আমি কোবাইলাম, কোবাই উপরে রাইখা দিলাম, উপরে পড়ে রইলো, কিন্তু এইগুলি আবার কি হইব, এই যে গোড়াগুলি, এই যে এটা বলে গিঠা, প্রত্যেকটা গিঠা এই যে এই দেখেন এই যে পুকি হইতাছে, এটা যদি নিচে পড়ে থাকে শুকায়ও যায়, যদি এইটুকু তাজা থাকে এটা পুনরায় আবার জীবিত হয়। আর আমি যদি কোপ দেখেন কাইটা দিই, দুইটা তিনটা টুকরো হইলো। এই যে প্রত্যেকটা গিটা আছে, যে যে গোড়া, এই গিটা এখান থেকে শুকায় গেল, এখন ডবল গাছ হলো। আগে যে একটা হইতো, এটা কাইটা দিয়ে এখন কোপ দিয়া এটা দুইটা তিনটা হইব। তার জন্য কি করতে হবে, হয়েছে থাকলে আমাদের এটা খেতে ফালাই দিতে হবে। কি খবর ইমরান, ভুট্টা ক্ষেত কিরকম?
সবাই আছে নি দোস্ত?
হ্যাঁ একটু কোবাই দিতেছি, ঠিক আছে নি?
হ্যাঁ, ভালোই তো আছে।
চলবো?
হ্যাঁ, সেরকম হইব।
ইমরানের দিকে ধরো।
এই দাঁড়া।
ইমরানে এই বছর অনেক খেতি করছে, আমরা তো করি নাই। এই যে ইমরানের ক্ষেত হলো এটা, এই যে এটা না, এটা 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 ওই পিছনেরটা, যেটা আপনাদের আরেকটা ভিডিওতে দেখাইছিলাম যে অনেক এই ও এটা আগের বোন ছিল, তা আমাদেরটা অনেক লামি বোনা হয়েছে।
হ্যাঁ, ওই যে ওই যে ওইটা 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 সব
এইটা আছে এই আখ তার কোনটা
ওই যে ওইটা, ও একটা মাথার ওই আমার ওই মাথাতে ও একটা হেডা।
ওইটা, এটা কার? ওই যে একটু জুম করে দেখো, দূরে দেখা যায়, ওই যে ওইটা দেখতাছেন ওইখানে, ওইটাও দেখা গেছে ওই ইমরানি বুনছে। ওরা এবার ভুট্টা ভুট্টা ভুট্টায় লাভ লুভ ভালো মনে হয় না? আমরা তো বুনছি, গতবার তো বুনছি, ভালোই হয়েছে, খারাপ না। হ্যাঁ
হুম।
আমরা আবার পাট বুনবো, ওই এখানে একটা খেত আছে, আরেকটা খেত রাখবো না, পাট রাখবো।
ওষুধ গাছ না কে?
হ্যাঁ
ওষুধ ওষুধ দিতে বলতে খেতে কি করে হালাই যাচ্ছে।
কোনটা? হ্যাঁ ওষুধ, যে পোকের ওষুধ দিব। এটা এই কোপটা দেওয়ার পরে এই যে বুঝলাম না, এই যে আমার শ্বশুর এই যে এই ক্ষেতটা বুনছিল।
এই যে গাছটা আছে না, এই যে গাছটা, এই যে এই গাছটি দেখতেছ, এই গাছটি এটি ওঠার পরে পোকে কাটছিল, পোকে কাটলে তখন যে গাছটা বাইরে হয় ওসমকা শক্তিশালী বাইরে না তো আছে, যেমন মহিষের মতো এটা গাছ, এটা না কাটনে এমন মোট এমন বড়, কিন্তু এটার অনেক দিক কাটতে পারবো না, সেই কারণে দশটা পাতা দেখাইবে।
হ্যাঁ হ্যাঁ
এটি নতুন পোক হইছে, আজকে ওষুধ না দিলে দুদিন পর দেখবা খেত সারা বানা লাগবে।
হ্যাঁ হ্যাঁ আব্বারে কইছি, আব্বারে কইছি, আব্বা পানি এই যে এই যে এই দেখ, এই যে পোক, হ্যাঁ ভিতরে পোক আছে, দেখে দেখে হ্যাঁ করতে।
এটি নতুন কাটা। হ্যাঁ, এই যে পোকও আছে ভিতরে, দেখতে যাচ্ছে এই যে কাটতে দিয়ে দিছে পোক, এই যে
এই দেখ নাই, দেখে দেখ, এই যে শিয়ালে নালা কুত্তা করছে, আল্লাহ জানে। এই যে দেখ কুত্তা করছে না, এই গাছগুলি অনেক গাছ আছে এরকম মেরে খেয়ে দিয়েছে রে ভাই।
এটা এটা কুত্তা দিতে পারে। হুম হুম, কুত্তা সারাদিন দৌড়ায়, এটা কামাইব না, এটা কামাইব না,
হ্যাঁ আর কাম হবো না, কি করুম, জায়গা জায়গা তো অনেক গুছি দিলে কামে দিব। এই যে দানা হালালি, হ্যাঁ হইব।
লাইন হয়ে যাবো না, অনেক অনেক লাইন হয়ে।
না ড্রাইভারে।
লামিয়ে যাবো, এক লাখ হয়ে যাবো না।
আমারও এটার আগে কত আগে বলছি, ওই যে দেখ ওইটা মাইর দেখা বেড়াক বলছিলাম বালের পিছন মাইর হের লিগা, তারপরে দিলাম না আমি। আর এটা এই যে
ব্রাকের পিছনে মাইল, ব্রাকে গতবার তো আলুতে একজনের থেকে ব্রাক লিয়ে বেটা ধরা খাইছি রে।
বেড়াকের পিছন বাল। তুই যদি তোর এখানটা একটু সুন্দর হইতো, যদি ফার্স্টে মনে করলে যে করতি এখানটারে ওটার পর একটা বাইরের ওষুধ দিতে নিলাম, এখানটা ওটার পর একটা ওষুধ দিলে দিতে ফার্স্টে তাহলে আরো সুন্দর হইতো, গাছ কিনে কম কাটতো, গাছটি আর একটু চারা থাকতো।
এবার আবার ব্রাক বুন আবার লাভ হয়েছে, আলু হয়েছে ভালো। হ্যাঁ,
পরে দেখে দেখে হেসে পাড়া হালাই দিতে একটা তেজের ওষুধ দিয়ে দিতে, যে তেজটা আছে ওই হ্যাঁ মনে 100-150 টাকার ওষুধ লাগবো।
তো আমরা এটা কমপ্লিট করবো আস্তে আস্তে, এটা কোবায় লাস্টে আবার দেখাই দিব। হ্যাঁ, তো ঠিক আছে, এই পর্যন্ত রাখার পরে আবার ভিডিও করে লাস্টে দেখাবো কমপ্লিট হলে।
কোপদা দিলে ভালো হইব, কোপ দিলে।
হ্যাঁ, রেখে দাও। তো অনেক সুন্দর কোকিলে ডাকতাছে। তো 9:45টার মতো বাইজে আসছে। তো এই যে এখান দিয়ে আমি প্রায় 4 হতে 5 শতাংশ জায়গা কোবাইছি, মানে ঘাস পরিষ্কার করছি। তো এদিক দিয়ে আবার আইলের মতো দেই নাই, তো এই যে এদিক দিয়ে আইল দিয়ে দিছি, যেন সুন্দর করে কেল করে দিছি, যেন ভবিষ্যৎ তুফান হলেও যেন না পড়ে। আর এই যে আমি কিছু আলু পাইছি, এই যে পরিষ্কার করতে গিয়ে কোবাই থেকে কিছু আলু পাইছি। তো মোটামুটি আমার হয়ে গেছে 4-5 শতাংশ জায়গার মতো। এখন ক্ষুধা লেগে গেছে, এখন খাইতে যাব, খাওয়া দাওয়া করে এসে আবার কাজ শুরু করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন আর ফেসবুক চ্যানেলের সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।